নমস্কার বন্ধুরা, S B academic center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের টেস্ট পেপার সলভ করাবো, যেটা তোমাদের স্কুল থেকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়েছে। তো দেখো, আজকে আমি ইতিহাসটা সলভ করিয়ে দেবো। ওকে, তো দেখো ঠিক আমি বের করছি। হ্যাঁ দেখো, আজকে আমি ইতিহাসের একশো উনচল্লিশ নম্বর পেজটা সলভ করে দেবো। ঠিক নিচের দিকে দেখো তোমরা, এই যে set five, ঠিক আছে। ফার্স্ট প্রশ্ন এক ওয়ান পয়েন্ট ওয়ানে, ইতিহাস বগুড়ার বৃত্তান্ত গ্রন্থটির লেখক, অ্যান্সার হবে কালী কমল মুখার্জি। ওয়ান পয়েন্ট টুতে অ্যানাল স্কুলের সঙ্গে যুক্ত ছিলেন না ই এইচ কার, বাকি মার্ক ব্লক, লুসিয়ান ফেভার, ঠিক আছে, এই সবাই কিন্তু যুক্ত ছিলেন। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট থ্রিতে, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের বেবানান নামটি হলো কালীপ্রসন্ন সিং। বাকি সবাই কিন্তু পাশ্চাত্য শিক্ষার ক্ষেত্রে কিন্তু জড়িত ছিল, একমাত্র কালীপ্রসন্ন সিং কিন্তু জড়িত ছিল না। ভারতের শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি প্রবর্তক মেকলে। নববঙ্গ বলা হয় ডিরোজিওদের শিষ্যদের। বিপ্লব কথার অর্থ হলো আমূল পরিবর্তন। মেদিনীপুরের চুয়াড় অধ্যুষিত অঞ্চলকে বলা হয় জঙ্গলমহল। যে ভাইসরয়ের আমলে ইলবার্ট বিল বিতর্ক দেখা যায় লর্ড লিটন। বর্তমান ভারত কে রচনা করেন স্বামী বিবেকানন্দ। ভারতমাতা চিত্রটি আঁকেন অবনীন্দ্রনাথ ঠাকুর। বাংলার গুটেনবার্গ নামে পরিচিত চার্লস উইলকিন্স। শিশু শিক্ষা গ্রন্থটি রচিত মদনমোহন তর্কালঙ্কার। লাঙল যার জমি তার স্লোগানটি বাংলার কৃষকদের। পরে প্রশ্ন, এম এন রায়ের প্রকৃত নাম নরেন্দ্রনাথ ভট্টাচার্য। ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচিশ। গান্ধীবুড়ি নামে পরিচিত মাতঙ্গিনী হাজরা। ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত সরোজিনী নাইডু। ভারতের বিপ্লবীবাদের জনক নামে পরিচিত বাসুদেব বলবন্ত ফাতকে। ভারত বিভাগের পরিকল্পনা ঘোষিত হয় মন্ত্রী মিশনের পরিকল্পনায়। ভারতের গণপরিষদের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন, সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দেবো। একশো একচল্লিশ নম্বর পেজের মেধা পাটেকার কে ছিলেন? তো দেখো, নর্মদা বাঁচাও আন্দোলনের একজন নেত্রী ছিলেন। পরে প্রশ্ন, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? মহাফেজখানায়, যেটা দিল্লিতে অবস্থিত। পরে প্রশ্ন, বাংলার মুকুটহীন রাজা নামে কে পরিচিত? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। হিকির বেঙ্গল গেজেট কবে প্রকাশিত হয়? সতেরোশো আশি খ্রিস্টাব্দে। এবার তোমাদের আমি ঠিক না ভুল নির্ণয় করাবো। শিকাগো ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হয় সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, ভুল আছে, কারণ আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে কিন্তু হয়েছিল। গ্রামবার্তা প্রকাশিকার সম্পাদক হরিনাথ মজুমদার কাঙাল হরিনাথ হরিনাথ নামে পরিচিত ছিলেন, ঠিক আছে। আঠারোশো সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় না, আঠারোশো সাতান্ন সালে হবে, এটা এটা ভুল আছে।
স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক প্রদেশ তামিলনাড়ু, এটা ভুল আছে। কয়স্তম্ভের সঙ্গে ক্ষয়স্তম্ভ মেলাবো। বীরেন্দ্রনাথ শাসমল হবে অসহযোগ আন্দোলন, জওহরলাল নেহরু হবে letters from a father to his daughter, doctor Ambedkar হবে পুনা চুক্তি, কালীপ্রসন্ন সিংহ হবে হুতুম প্যাঁচার নকশা। আর ম্যাপ পয়েন্টিং তোমাদের একই কথা বলছি, আমাদের প্লে লিস্টে চলে যাও, সেখানে তোমরা ভূগোল এবং ইতিহাসের অধ্যায় ভিত্তিক ম্যাপ পয়েন্টিং পেয়ে যাবে, সেইগুলো তোমরা অবশ্যই ফলো করবে। ফার্স্ট প্রশ্ন, রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছেন ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে, ব্যাখ্যা দুই হবে। স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন, তার উদ্দেশ্য ছিল স্বদেশিকতা প্রচার করা। টু পয়েন্ট ফাইভ থ্রি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক কৃষকদের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি, কারণটা ছিল ব্রিটিশ সরকার শ্রমিক কৃষকদের আন্দোলনের উপর নিষেধাজ্ঞা জারি করে। তো দেখো, এই যে প্রশ্নটা তোমরা যদি জানো সঠিক অ্যান্সারটা দেবে, কারণ আমার মনে হয় এটা হবে। শ্রমিক কৃষকরা এই আন্দোলনের বিরোধী ছিলেন, বাট আমি শিওর না, এটা এক একটা হবে না। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে মূলত মধ্যবর্তী শ্রেণীর আন্দোলন, দেখো দুই আর তিনের মধ্যে একটা হবে, ঠিক আছে, আমি দুই দিয়েছি। পরে প্রশ্ন, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেনি। তিন হবে, গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ের বিশ্বাসী ছিলেন। এবার আমি তোমাদের এসএ কিউবগুলো সলভ করে দেবো, যার পেজ নম্বর একশো বিয়াল্লিশ নম্বর পেজ, বিভাগ গ। ফার্স্ট প্রশ্ন থ্রি পয়েন্ট ওয়ানে পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী? তো তোমরা তো জানো যে মানব সভ্যতার অগ্রগতিতে পরিবেশের ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ পরিবেশ সচেতনতা ও পরিবেশ রক্ষায় ব্যবস্থা করা হয়। দ্বিতীয় নম্বর পয়েন্টে লিখবে পরিবেশের সংকট, পরিবেশ সংকট, তার প্রকৃতি, পরিবেশ বিপর্যয়, তার ভয়াবহতা এবং অরণ্য অরণ্য প্রাণী সংরক্ষণ সম্পর্কে জানা যায়। তিন নম্বর পয়েন্টে লিখবে পরিবেশ ইতিহাসের সঙ্গে ইতিহাসের অনন্য দিকগুলির সম্পর্ক নির্ধারণ করে। পরিবেশ ইতিহাসের সঙ্গে ইতিহাসের অনন্য দিকগুলির সম্পর্ক নির্ধারণ করে। তিনখানা পয়েন্ট বলেছি, এখান থেকে যে কোনো একটা দুটো লিখবে, ঠিক আছে। আর বই থেকে পারলে পড়ে পড়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। পরের প্রশ্ন দুই নম্বরে, সরকারি নথিপত্রের ব্যবহারের সময় সতর্কতা অবলম্বন করার কারণ কি? তো দেখো, কারণ অনেকগুলো কারণ আছে, তার ভিতরে তোমাদের একটা প্রশ্ন বলছি, অ্যান্সার বলছি। এগুলো মূলত সাম্রাজ্যবাদী প্রশাসকের দৃষ্টিভঙ্গিতে রচিত। এগুলি মূলত সাম্রাজ্যবাদী প্রশাসকের দৃষ্টিভঙ্গিতে রচিত হওয়ার কারণে অনেক ক্ষেত্রেই ঘটনার সঠিক ভাষ্য পাওয়া যায় না, ঠিক আছে। আর একটা পয়েন্ট লিখতে পারো, সরকারি রিপোর্ট একপেশে হওয়ায় সমসাময়িক সাহিত্য, সংবাদপত্র প্রভৃতি থেকে সত্য যাচাই করে নেওয়া প্রয়োজন, ঠিক আছে। এই দুটো লিখলেই হয়ে যাবে। পরের প্রশ্ন, উডের ডেসপ্যাচ কি? তোমরা লিখবে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি হ্যাঁ বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি স্যার চার্লস উড ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে এক নির্দেশনামা বা প্রতিবেদন পেশ করে, তা উডের প্রতিবেদন বা উডের ডেসপ্যাচ নামে পরিচিত। পরের প্রশ্ন, মেকলে মিনিট কি? তো তোমরা জানো থ্রি পয়েন্ট ফোরে যে টমাস বেবিংটন মেকলে ছিলেন একধারে একধারে লর্ড উইলিয়াম বেন্টিকের আইন সচিব এবং কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশনের সভাপতি। তিনি পাশ্চাত্য শিক্ষার পরিবর্তে এদেশে সরি তিনি প্রাচ্য শিক্ষার পরিবর্তে এদেশে পাশ্চাত্য শিক্ষার বিষয়ে যে বিখ্যাত প্রস্তাব দেন তা মেকলে মিনিট নামে পরিচিত। পরের প্রশ্ন, খেরওয়ার আন্দোলন বলতে কি বোঝো? তো দেখো, খেরওয়ার আন্দোলনের প্রশ্নটা কিন্তু একটা নতুন টাইপের প্রশ্ন পেলাম আমি। এটা কিন্তু হুল বা সাঁওতাল বিদ্রোহের সঙ্গে জড়িত, একই টাইপের আন্দোলন, ঠিক আছে। হুল ও সাঁওতাল বিদ্রোহ যেটা আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে হয়েছিল সেটাকেই খেরওয়ার আন্দোলন বলা হয়, ঠিক আছে। এই প্রশ্নটা নিয়ে একটু গণ্ডগোল ছিল, অনেক বইতেই নেই। পরে প্রশ্ন থ্রি পয়েন্ট সিক্সে কিনারাম বেচারাম কি? তো দেখো, বহিরাগত ব্যবসায়ীরা যখন সাঁওতালদের কাছে কৃষি পণ্য কিনত তখন বেশি ওজনের বাটখারা ব্যবহার করত, ঠিক আছে। আমি আরেকবার বলছি, বহিরাগত ব্যবসায়ীরা যখন সাঁওতালদের কাছে কৃষি পণ্য কিনত তখন বেশি ওজনের বাটখারা ব্যবহার করত। এই বাটখারা কিনারাম নামে পরিচিত। অপরদিকে ব্যবসায়ীরা যখন সাঁওতালদের কাছে লবণ, চিনি প্রভৃতি ভোগ্যপণ্য বিক্রি করত তখন কম ওজনের বাটখারা ব্যবহার করত। এই কম ওজনের বাটখারাকে বলা হয় বেচারাম, ঠিক আছে। পরে প্রশ্ন, মহারানী ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? তো দেখো, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য ছিল প্রত্যেক ভারতবাসী ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে। দু নম্বরে লিখবে সত্যবিলোপ নীতি পরিত্যাগ হবে। তিন নম্বরে লিখবে দেশীয় রাজার দত্তক পুত্র গ্রহণ করতে পারবে না, দেশীয় রাজারা দত্তক পুত্র গ্রহণ করতে পারবে না। তারপরে তোমরা আর একটা পয়েন্ট লিখবে, সরকার ভারতের রাজ্য বিস্তারে আগ্রহী হবে না। আর একটা পয়েন্ট লিখতে পারো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, ঠিক আছে, যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরাই চাকরিতে সুযোগ পাবে। পরে প্রশ্ন, সভা সমিতির যুগ বলতে কী বোঝো? তোমরা জানো যে উনিশ শতকের মাঝামাঝি সময়ে সাম্রাজ্যবাদী শাসকের বিরুদ্ধে মানুষের মনে এক জাতীয়তাবোধ জেগে ওঠে। ওই সময় থেকে বাংলা ক্রমে বাংলায় ক্রমে ক্রমে অনন্য প্রদেশে বিভিন্ন সভা সমিতির যুগ গড়ে ওঠে। সভা সমিতির যুগ তোমরা জানো যে অনিল শীল এই সময়কালকে সভা সমিতির যুগ বলেছেন। তোমরা জানো এই সময় বঙ্গভাষা প্রকাশিকা সভা, হিন্দু মেলা, ঠিক আছে, জমিদার সভা, অনেক কিছু গড়ে উঠেছিল। পরের প্রশ্ন থ্রি পয়েন্ট নাইনে আইএসসিএস এর ভূমিকা কী? তো তোমরা জানো যে Indian Association for the Cultivation of Science ভারতের কলকাতায় অবস্থিত। এটি একটি বিজ্ঞান কলেজ। এই বিজ্ঞান কলেজের উদ্দেশ্য ছিল কি? উচ্চশিক্ষায় প্রতিষ্ঠান এবং বিশুদ্ধ বিজ্ঞানের বিভিন্ন মৌলিক গবেষণায় সহায়তা করা। অর্থাৎ এই প্রতিষ্ঠান থেকে যে শিক যে বিজ্ঞানের যে সুফল ভোগ করবে, মানে সুফল আসবে, সেটা সারা ভারতবর্ষ ভোগ করবে। তোমরা জানো এর মেইন জায়গা এটা প্রথমে ছিল রাজাবাজারে, পরবর্তীকালে আমাদের চলে আসে যাদবপুরে, এবং যেটা যাদবপুর ইউনিভার্সিটি নামে পরিচিত, এবং সেখানে কিন্তু আমাদের ভেক্টর রমন কিন্তু তোমরা জানো যে তিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন, ঠিক আছে। পরে প্রশ্ন, একা আন্দোলন শুরু হয় কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা জানো কৃষকরা কিছু ধর্মীয় উৎসব যেমন জমিতে গর্ত খুঁড়ে তাতে গঙ্গা জল ঢেলে সমাবেতভাবে একত্রিত হয়ে আন্দোলনের শপথ নিয়েছিল। কারণ এই আন্দোলন ছিল মূলত উচ্চ হারে রাজস্ব, নথিভুক্ত রাজস্বের উপর অতিরিক্ত ফিফটি পার্সেন্ট বাড়তি আদায়। এই রাজস্ব আদায় দুর্নীতির ঠিকাদারদের আনুমানিক অত্যাচারের বিরুদ্ধে এই আন্দোলনটা হয়েছিল। বুঝতে পারছো? এই এক আন্দোলনটার ব্যাপারটা কি? তোমরা জানো যে এদের কাছ থেকে, কৃষকদের কাছ থেকে বাড়তি রাজস্ব আদায় করা হয়েছিল। তাছাড়া ঠিকাদার, জমিদার, মহাজন তাদের প্রচুর পরিমাণে অত্যাচার ছিল, যার জন্য কিন্তু এই এক আন্দোলন হয়েছে। তোমরা জানো যে এক আন্দোলনের একজন নেতার নাম কি? মাদারি পাশি। পরের প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা কি? তো তোমরা জানো যে মিরাট ষড়যন্ত্র মামলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভালো প্রশ্ন আছে বলে আমি মনে করি যে এটা কিন্তু উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে হয়েছিল এই মিরাট ষড়যন্ত্র মামলা, যেখানে কিন্তু আমাদের যত সম্ভব তেত্রিশ জনকে মনে হয় গ্রেপ্তার করা হয়েছিল। তো তোমাদের আমি বলছি মিরাট ষড়যন্ত্র মামলাটি কি, তোমরা লিখতে পারো লিখতে পারো আর বই থেকেও পড়তে পারো, ভয়ের কোনো কারণ নেই, আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি। তোমরা লিখবে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠার পর থেকে এদেশের শ্রমিক আন্দোলন ও বামপন্থী মতাদর্শে অনুপ্রেরণের অনু অনুপ্রবেশ ঘটে। কমিউনিস্ট প্রভাব বৃদ্ধিতে শঙ্কিত হয়ে বা আতঙ্ক হয়ে ভারতের শ্রমিক আন্দোলনকে স্থগিত করে দিত স্থগিত করতো। কারা করতো? ইস্ট ইন্ডিয়া কোম্পানিরা।
এবং এটাই মিরাট ষড়যন্ত্র মামলা নামে পরিচিত উনিশশো উনত্রিশ সালের। পরে প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা ইতিহাসে স্মরণীয় কেন? তোমরা জানো যে গান্ধী বুড়ি নামে পরিচিত মাতঙ্গিনী হাজরা গান্ধীজির ভারত ছাড়ো আন্দোলনে সামিল হয়ে কপালে দুই হাতে গুলিবদ্ধ হন। মানে তার মানে তিনি ভারত ছাড়া আন্দোলনে অংশগ্রহণ করেছিল, তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন এবং গুলিবিদ্ধ হওয়া সত্ত্বেও তিনি বন্দে মাতরম ধ্বনি দিয়েছিলেন এবং ত্রিবর্ণ রঞ্জিত পতাকা হাতে নিয়ে সামনের দিকে এগিয়ে যান এবং মৃত্যুবরণ করেন। ঠিক আছে, এটা তোমরা তো জানো উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের ভারত ছাড়া আন্দোলনের সময় হয়েছিল। পরের প্রশ্ন, ভারত ছাড়া আন্দোলনের ছাত্ররা কীভাবে অংশগ্রহণ করেছিল? তোমরা জানো ভারত ছাড়া আন্দোলনে উনিশশো বিয়াল্লিশ সালে কৃষকরা কিন্তু ব্যাপকভাবে অংশগ্রহণ করেছিল এবং তার সঙ্গে তোমরা জানো যে কৃষকরা বিহার, উত্তরপ্রদেশ, বাংলা, উড়িষ্যা, মহারাষ্ট্র, দক্ষিণ ভারতের ত্রিবাঙ্কুর, ঠিক আছে, এই সময় জায়গায় কিন্তু আন্দোলন হয়েছিল এবং ধ্বংসাত্মকমূলক কার্যকলাপ, ঠিক আছে, খাজনা বন্ধ করে দেওয়া, রেলপথ বন্ধ করে দেওয়া, রেলপথ উপড়ে দেওয়া, পোস্ট অফিসে আগুন জ্বালিয়ে দেওয়া। তো এইভাবে লিখলে তোমাদের হয়ে যাবে। ছাত্ররা ব্যাপক অংশগ্রহণ করেছিল। পরে প্রশ্ন, নেহরু লিয়াকত চুক্তি কি? তোমরা জানো যে উনিশশো পঁচিশ পঞ্চাশ খ্রিস্টাব্দে নেহরুর সঙ্গে লিয়াকতের যে চুক্তি হয়েছিল সেটাকে নেহরু লিয়াকত চুক্তি বলা হয়। এর অপর নাম দিল্লি চুক্তি। এর চুক্তিটা করেছিল কেন? বিভিন্ন যে তো দেখো উদ্বাস্তু সমস্যা সমাধানের জন্য কিন্তু এই নেহরুর সঙ্গে লিয়াকতের চুক্তি হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে, যা দিল্লি চুক্তি নামে পরিচিত। পরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়? তোমরা জানো যে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতের কেন্দ্রীয়, বলছি ভালো করে শোনো, উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতের কেন্দ্রীয় সরকার রাজ্য সীমানা পুনর্গঠনের পরামর্শ দেন। রাজ্য পুনর্গঠন কমিশন নামে পরিচিত এই কমিশনে প্রায় দুই বছর ধরে গবেষণার পরে এই রাজ্য পুনর্গঠন কমিশনের মাধ্যমে চোদ্দোটি রাজ্য এবং ছয়টি অঞ্চলে পুনর্গঠনের করার পরামর্শ দেওয়া হয়। অর্থাৎ এই রাজ্যগুলো গঠন করা হয় কিসের জন্য? ভাষার ভিত্তিতে। যে সমস্ত জায়গায় ভাষা, যেমন বাংলা যেখানে প্রচলিত সেখানে বাঙালি, যেখানে বিহার, যেখানে হিন্দি কথা হয় সেখানে বিহার, যেখানে তামিলিরা বা মানে তামিল আলাদা, যেখানে পাঞ্জাবে যারা পাঞ্জাবি কথা বলে তারা পাঞ্জাবি, পাঞ্জাব। তো এই ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন কমিশন করা হয়েছিল। ঠিক আছে, যাই হোক, তোমাদের আমি যতটা পেরেছি বোঝানোর চেষ্টা করেছি। যদি কোনো প্রশ্নের উত্তর আমার ভুল হয়ে থাকে আন্তরিকভাবে আমাকে আমি দুঃখিত। আশা করি আমি চেষ্টা করেছি যতটা পেরেছি তোমাদের আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি দেখার জন্য S B academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।